আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আর্টিকেলের বোর্ড কোশ্চেন 2019 ঢাকা বোর্ড 2019 সালের একটা বোর্ড কোশ্চেন সলভ করব। এবং আমি তোমাদের রিকোয়েস্ট করব এই ক্লাসটি দেখার আগে তোমরা গত ক্লাসে যে আর্টিকেলের 10টি নিয়ম করিয়েছিলাম আমি, সেই নিয়মগুলো অবশ্যই অবশ্যই দেখে আসো, কারণ ওই 10টা নিয়ম থেকে যদি তুমি বুঝতে পারো আশা করি আর কখনো আর্টিকেলে 5-এ 4 হবে না। অতএব আজকের ক্লাসটি দেখার আগে গত ক্লাসে যে আর্টিকেলের নিয়ম এই প্লেলিস্টের আছে অবশ্যই তোমরা দেখে আসবা। চলো শুরু করা যাক। প্রথম, dash parliament house of Bangladesh. আচ্ছা, আমরা গত ক্লাসে একটা নিয়ম পেয়েছিলাম, কি নিয়মটা আমি এখানে বলি। শূন্যস্থানের পরে noun plus of oblique in, ওই শূন্যস্থানে কি বসে? ওই শূন্যস্থানে দি বসে। তাহলে এইখানে আমার কি হবে? এখানে আমার হবে দি। কেন দি? এই যে অফ অবলিক ইন, তার আগে নাউন, তার আগে শূন্যস্থান থাকলে দি। ইজি ইজি নিয়ম, এরকম 10টা ইজি নিয়ম আমি করিয়েছি তোমাদের, একেবারে হুবহু পরীক্ষার হলে পাবা। এই নিয়মগুলো অবশ্যই কি করো তুমি দেখে আসো। তাহলে আমরা এই 3 নম্বর, এটা ছিল 3 নম্বর রুলে, আমাদের 3 নম্বর রুল অনুযায়ী এই যে অফ আছে দেখো, এই অফের আগে পার্লামেন্ট হাউস, এটা একটা নাউন এবং তার আগে শূন্যস্থান, এই শূন্যস্থানে দি, একেবারে easy. Of Bangladesh is dash exquisitely designed building. আচ্ছা, এখানে খেয়াল করো, আমরা গত ক্লাসে বলেছিলাম যে নাউন প্রোনাউন সিঙ্গুলার হলে, এখানে তো বিল্ডিংয়ের কথা বলছে, তার মানে একটা বিল্ডিংয়ের কথা বলছে, এই জন্য নাউন প্রোনাউন সিঙ্গুলার হলে কি এ অবলিক এন। তাহলে আমার এখানে এই শূন্যস্থানে কি বসবে? এই শূন্যস্থানে বসবে প্রথম অক্ষর কি আছে ই, তাহলে আমরা 9 10 শিখে আসছিলাম ভাওয়েল হলে কি বসবে এন, তাহলে আমার এই বি নম্বরে কি বসলো an. Bangladesh is an exquisitely designed building. In fact প্রকৃতপক্ষে it is wonder of modern architecture and technology. এখানে খেয়াল করো, তুমি এই নিয়মে যদি দাও অফ, অফের আগে ওয়ান্ডার, তার আগে শূন্যস্থান থাকলে দি, এইখানে যদি তুমি দাও এ, এটাও সঠিক, it is a wonder of modern architecture and technology. কারণ কি, এখানে ইটটা কারে বোঝাইছে? অবশ্যই এই ডিজাইন করা বিল্ডিং, এই পার্লামেন্ট হাউসকে বোঝাইছে। আর এটা কি? এটা তোমার সিঙ্গুলার, এই জন্য এখানে কি হবে এ, আর এ হবে কেন? প্রথম অক্ষর consonant. It is one of, এখানে খেয়াল করো আর একটা নিয়ম ছিল প্রিপোজিশনের উপরে দি, তাহলে আমরা অফটা কি জানি? অফটা প্রিপোজিশন, তাহলে তারপরে কি বসবে? তারপরে দি বসবে, প্রিপোজিশনের পরে দি।
It is one of the largest and most spectacular parliament building in world. আচ্ছা, আমরা এটা একই নিয়ম, এই ডি আর ই একই নিয়ম। এই জায়গায় অফ প্রিপোজিশন, আমার ইনটাও কি প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে কি বসে? প্রিপোজিশনের পরে 99% দি বসে। তাহলে এটা একটা নিয়ম, প্রিপোজিশনের পরে কি বসবে? প্রিপোজিশনের পরে দি বসে, এটুকু মাথায় রাখবা। It is highly expensive building. খেয়াল করো তো, ইট কারে বোঝাইছে? এই বিল্ডিংটাকে বোঝাইছে, এই পার্লামেন্ট হাউসটাকে বোঝাইছে, অর্থাৎ কি subject singular, noun pronoun singular. এই জন্য এখানে কি বসবে? এ বসবে, কারণ প্রথম অক্ষর কি আছে? এইচ আছে। ওকে, আশা করি বুঝতে পারছো। ড্যাশ মেইনটেনেন্স কস্ট অফ মানে তদারকি খরচ। দেখো তো 3 নম্বর রুলের মতো, এই যে অফ, অফের আগে নাউন, তার আগে শূন্যস্থান থাকলে দি। তাহলে এই যে অফ, অফের আগে যে মেইনটেনেন্স কস্ট, তদারকি ব্যয়, এটা একটা ব্যয়ের নাম, কোন ধরনের ব্যয়? তদারকি ব্যয়, অর্থাৎ কি এটা একটা নাউনের কাজ করছে, আর তার আগে শূন্যস্থান থাকলে কি এখানে দি। আশা করি বুঝতে পারছো। The maintenance cost of the Parliament House is about 15 million taka per year. আচ্ছা, অ্যান আমেরিকান আর্কিটেক্ট, একজন আমেরিকান স্থপতি, আমেরিকার একজন স্থপতি, নামটা কি? Louis I Kahn. Louis I Kahn design this, design করেছিল বিল্ডিং, এই বিল্ডিংয়ের। আচ্ছা, এইখানে কি হবে? এইখানে হবে ক্লোজ। কেন ক্লোজ হবে? আমি তোমাদের লাস্টে 8 অথবা 9 রুল বলছিলাম যে proper noun, PROPR, proper noun, হ্যাঁ, প্রপার নাউনের আগে ক্লোজ বসে। প্রপার নাউন কাকে বলে? প্রপার নাউন যদি কোনো ব্যক্তি, বস্তু, স্থানকে নির্দিষ্ট করে বোঝায়। এখন এখানে কাকে নির্দিষ্ট করে বোঝাইতেছে? লুইস I খান, এই ব্যক্তিটা নির্দিষ্ট করে বোঝাইছে, এই জন্য প্রপার নাউনের আগে কি বসে? ক্লোজ বসে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, ডিজাইনড this building, এইখানেও ক্লোজ বসবে। কেন ক্লোজ বসবে আমি ব্যাখ্যা দিতেছি। দিসটা কি? পজেসিভ। আর আমরা একটা নিয়ম শিখছিলাম POSSESSIVE, possessive এর আগে এবং পরে, হ্যাঁ, পজেসিভের আগে পরে কি বসে? ক্লোজ বসে। আর মনে রাখবা, পজেসিভের আগেও পরে ক্লোজ বসে, যেরকম মাই এর আগে পরে ক্লোজ বসবে, হিজ এর আগে পরে ক্লোজ বসবে, ইয়োর এর আগে পরে ক্লোজ বসবে, অর্থাৎ কি পজেসিভের আগে পরে ক্লোজ বসে। এই this possessive, এই জন্য কি এখানে ক্লোজ বসবে। এভরিডে, প্রত্যেক দিন, many visitor comes to visit the building, এই বিল্ডিংটা ভ্রমণ করতে আসে। এখানে একটা জিনিস মাথায় রাখবা, ম্যানি এ ভিজিটর, ম্যানি এ ভিজিটর মানে কি? একে একে অনেক দর্শক। যদি বলি যে ম্যানি স্টুডেন্ট, একে একে অনেক স্টুডেন্ট, এখানে বিল্ডিংটাই একে একে অনেক দর্শক, মানে একসাথে সবাই ভিজিট করতে যায় না, বোঝাইছে কি যে এক এভরিডে প্রত্যেক দিন, ম্যানি এ ভিজিটার মানে একে একে অনেক দর্শক, come to visit the building, এই বিল্ডিংয়ে কী করে? ভ্রমণ করে। আশা করি পুরো ক্লাসটাই তোমরা বুঝছো। আর যদি না বুঝে থাকো তোমরা রুলগুলো দেখে আসো। আগামী ক্লাসে পরবর্তী বোর্ড কোর্স নিয়ে তোমাদের সামনে হাজির হবো এবং পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইবার এবং ফলো দিয়ে রাখতে হবে। ধন্যবাদ।